হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশা করি তো আমি ভালো আছি। ছবিটা আজকে দেখে বুঝতেই পারছো মহাদেবের হর হর মহাদেব। তো আজকে তোমাদেরকে ভিডিওটা কি ভিডিও দেখাবো, সতীর দেহত্যাগ, দক্ষ প্রজাপতির বাড়ি, সেটা তোমরা দেখতে থাকো। আর এটা হচ্ছে দক্ষ প্রজাপতির বাড়ি। তোমাদেরকে প্রথম এই বাড়িটা হচ্ছে দক্ষ প্রজাপতির বাড়ি। যখন দক্ষ প্রজাপতি যজ্ঞ আয়োজন করেছিল, সব দেব দেবীদের বলেছিল, কিন্তু মহাদেবকে বলেনি। ঠিক আছে, মহাদেবকে নিমন্ত্রণ করেছিল না। মহাদেবে মহাদেব এবং মাতা সতীর কোনো রকম নিমন্ত্রণ ছিল না। মহাদেব দেবাদিদেব দেবের এবং মাতা সতীর কোনো রকম নিমন্ত্রণ ছিল না। মহাদেব মাতা সতীকে বারণ করা সত্ত্বেও মাতা সতী যজ্ঞে গিয়েছিলেন এবং পিতার মুখে মহাদেবের নিন্দা শুনে এই যজ্ঞে আগুনে মাতা সতী নিজের প্রাণত্যাগ করে করেন। আর এই যে এই মন্দিরের পাশে আরেকটি মন্দির আছে। এই মন্দিরটি হলো দেবতা দশ আত্মা, অর্থাৎ মা কালী, তারা, ভুবনেশ্বরী, ভৈরবী, মাতঙ্গিনী এবং কমলা। এবং মন্দিরের ভিতরে সতীকুণ্ড বলে এখনও জায়গাটা আছে। এই যে মাথা পুরো যে কাজটা দেখেছো, খুবই সুন্দর। আর নিচে এই যে লেখাই আছে মাতা সতীকুণ্ড। এই সতীকুণ্ড এই যজ্ঞের আগুনে মাতা সতী দেহত্যাগ করেছিলেন। দেখতে হচ্ছে লেখা আছে মাতা সতীকুণ্ড। আর ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর। বন্ধুরা, এই মন্দিরটার পিছনে আর একটা মন্দির আছে, আছে বলে হয়ে থাকে। এটা ছিল মাতা সতীর জন্মস্থান। এইটা জন্মস্থান, মাতা সতীর জন্মস্থান এই মন্দিরটা দেখতেই পাচ্ছ। বন্ধুরা, এটা হলো মাতা সতীঘাট। তো সবাই ডুব দিয়ে স্নান করে, তো আমি ডুব দেবো না, কারণ আমার শরীরটা ভালো নেই। মাথায় জল ছিটিয়ে নিলাম, দিয়ে একটু প্রণাম করলাম। তাও অসুখ বিসুখ আমার খুব। আর তোমাদের দক্ষ প্রজাপতির বাড়িটা কেমন লাগলো, মন্দিরটা কেমন লাগলো, হরিদ্বারের দক্ষ প্রজাপতির মন্দির, মাতা সতীর দেহের গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলো লাইক শেয়ার করবে। ভিডিওটা এখানে রাখলাম, টাটা।